যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্বাসরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের একটি বিশেষ অধ্যায় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, লিখেছেন রমেন্দ্রনারায়ণ সরকার, অধ্যাপক, বাংলা বিভাগ, রামকৃষ্ণ মিশন আবাসিক মহাবিদ্যালয়। ভূমিকা। শ্রীরামকৃষ্ণের মহিমা প্রচারে প্রথম দিকে ব্রহ্মনেতা আচার্য কেশবচন্দ্র সেন এবং পরে বিশ্ববিশ্রুত স্বামী বিবেকানন্দ উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। কিন্তু শ্রীমায়ের মহিমা ভক্তগোষ্ঠীর বাইরে খুব একটা প্রচারিত ছিল না। তাঁর তিরোধানের বেশ কিছু পরে অবশ্য ভক্তমণ্ডলীর বাইরেও কোনো কোনো মনীষী তাঁর কর্মজীবন ও ভাবজীবন নিয়ে কিছু কিছু আলোচনা করেছিলেন। তারপর উনিশশো তিপান্ন খ্রিস্টাব্দে তাঁর শতবার্ষিকী উপলক্ষে নানা উৎসবে এবং পত্রপত্রিকায় বহু আলোচনা হয়েছিল। সেই সমস্ত আলোচনায় তাঁর ব্যক্তিত্বের বিভিন্ন দিকের প্রতি যেমন দৃষ্টি দেওয়া হয়েছে, তেমনি তার জীবন ও চরিত্রের আধুনিক যুগোপযোগী মূল্যায়নের চেষ্টাও লক্ষণীয়। জয় মা।